আজকে আমরা আসছি shailkupa bazer। এই বাজার প্রত্যেক শনিবার ও মঙ্গলবারে হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। 300 টাকা। সেই পেঁয়াজের দাম কত বলেছে?
4050 টাকা।
4050 টাকা কম। এই পেঁয়াজটার দাম কত বলেছে? দাম কত বলেছে?
কয়বার নেবি?
বাজার আগামী হাটে তার আগের হাটে আসছে বাজার কম ছিল, কিন্তু এই হাটে দেখতেছি বাজার একটু বাড়ছে। হাটে পেঁয়াজের দাম আজকে গেছে হাইস্ট গেছে 4100 টাকা হাইস্ট গেছে। আজ ভাটুর হাটে সেদিন দেখলাম আছে 3400 টাকা, 3500 টাকা, 3700 টাকা হাইস্ট ছিল পেঁয়াজের দাম। আরও দাম শুনতেছি, বিক্রেতাদের কাছে দাম শুনতেছি, দেখেন কত কি বলে। সে পেঁয়াজের দাম বলেছে আপনারটাই?
4200 বলে।
4200 বলেছে। 2800। 20 পিএস। এর দাম কত বলেছে?
5000।
5000। 5000 4200।
আর তাহলে থাক থাক না থাক।
সেটা কথা আমি বললাম না নেবো না।